আসসালামু আলাইকুম, আমি ডার্ড গ্রুপের একজন কর্মচারী, আমার নাম হচ্ছে মোসাম্মদ লাকি আক্তার। তো আমি হচ্ছে ডার্ডের কর্মরত ছিলাম। তো ফ্যাক্টরি আন্দোলন সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পর আমাদেরকে কিছু বলে নাই, বিনা নোটিশে আমাদেরকে বের করে দিছে। তারপর আমরা বাসায় ছিলাম। বাসায় থাকাকালীন অফিস যেদিন খুলছে, খোলার পর উনি আমাদেরকে কিছু কিছু লোক বাছাই করে ওদেরকে হচ্ছে এক একটা করে নোটিশ ধরিয়ে দিছে। নোটিশ ধরাই দিছে। ধরাই দেওয়ার পর প্রায় দুই থেকে তিন মাস ফ্যাক্টরি চলছে। চলার পর আমাদেরকে ফ্যাক্টরিতে টোটালি নিবে বলে আর নেয়নি। তো এরকম ভাবে চলতেছে। চলার পর হঠাৎ করে ফ্যাক্টরিটা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পর আমরা শ্রম ভবনে আসছি। আজকে প্রায় বিশ মাস যাবৎ আমরা শ্রম ভবনে যাতায়াত করতেছি। এভাবেই কিছু লোক, কিছু মানুষজন ধরে ধরে আমরা আসতেছি, যাচ্ছি। তো আজকে এরকম প্রায় আমাদের বিশ মাস যাবৎ হয়ে গেছে। তো আমরা আজকে আবার নতুন করে আসছি। আমাদের আসার সময় রাস্তায় বাধা বাধাগ্রস্ত করছে। যেমন হচ্ছে আমরা গাজীপুর রাজেন্দ্রপুর গাজীপুর থেকে আসছি, মানে ডার্ড গ্রুপের ওখান থেকে আসছি। তো গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা আসার পর আমাদেরকে ওখানে আটকে দিছে। আটকে দেওয়ার পর আমাদের গাড়িটা নিয়ে আর এখানে আসতে দেয়নি। তো সেই গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আমরা হেঁটে হেঁটে গাজীপুর প্রায় সাত আট কিলো রাস্তা আমরা হেঁটে আসছি। আসার পর গাজীপুর থেকে আমরা আরেকটা গাড়ি নিছি। গাড়ি নেওয়ার পর ওখান থেকে আবার আমাদের গাড়িটা আবার বন্ধ করে দিছে। আমাদেরকে মানে কোনোভাবে আজকে শ্রম ভবনে আসতে দিবে না, ওদের পরিকল্পনা ছিল এইটা। তো যাই হোক, সত্যের জয় হয়। তো তারপর আমরা আরেকটা গাড়ি নেই, গাড়ি নিয়ে তারপর আমরা শ্রম ভবনে আসছি। ওখান থেকে আমরা মিছিল করে নয়াপল্টনে আসছি। এখানে মাননীয় ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আমাদের এইরকম আমরা শ্রমিক, আমরা কোথাও কোনো চাকরি পাচ্ছি না। উনি হচ্ছে এক এক সময় মানে আমাদের কোনো ফ্যাক্টরিতে চাকরি দেওয়ার নেওয়ার মতো কোনো সিচুয়েশন রাখে নাই। উনি এরকম কাজ করছে। আমরা কোনো ফ্যাক্টরিতে যদি চাকরি নিতে যাই, ওখানে আমাদের ওই ডার্ড গ্রুপের ফিঙ্গারপ্রিন্ট চলে আসে। তখন আমাদের বলে যে তোমরা ডার্ডে ছিলা, তোমরা ডার্ডে আন্দোলন করছো, এর জন্য তোমাদেরকে চাকরি দেওয়া হবে না। তাহলে আমরা কি করবো? আমরা পেটে দেয় কি রাস্তায় ভিক্ষা করবো? এভাবে কি চলে? এভাবে কিভাবে চলে? আমাদের আজকে প্রায় বিশটা মাস যাবত এই গাজীপুর আর হচ্ছে শ্রম ভবন এভাবে এভাবে আমাদেরকে দৌড়াদৌড়ি করাচ্ছে। আজ দিচ্ছি তো কাল দিচ্ছি, এভাবে তালবাহানা করে মালিক বাহিরে বসে থেকে ফ্যাক্টরির পিছনের অংশ ঠিকই চালাচ্ছে, ইভেন সামনে দিয়ে কাজ করাচ্ছে। তাহলে আমাদের টাকাটা কেন দিচ্ছে না উনি? আমাদের অন্য কোনো জায়গায় কাজও করতে দিচ্ছে না। আমাদের কি চলতে হবে না? আমরা কি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো? তো আমাদের দাবি একটাই, আমরা এখানে আসছি, অনেক দিন যাবৎ কষ্ট করতেছি, প্রায় বিশ মাস। আপনারা তো দেখতেছেন, এটা আজকে থেকে না, আজকে প্রায় বিশ মাস যাবৎ এরকম প্রায় এরকম অনেক সাংবাদিক ভাইরা ভিডিও করছে, দেখছে, আপনারাও দেখছেন, আপনারা সবকিছু জানেন। ইভেন স্যার আপনাকে ফলো করে বলছি, স্যার আপনিও জানেন, আপনিও দেখছেন। তো আমাদেরকে এরকম এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার একটাই সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি। স্যার, আপনি চাইলে সবই পারেন। আপনি আমাদেরকে কষ্ট থেকে মুক্তি দেন, আমাদের পাওনা দাওনা, আমাদের দাবি আদায় আপনারা মেনে নেন, আমাদের পাওনা দাওনা দিয়ে দেন। আমরা এখানে ভালো মতো আমরা যেভাবে আসছি, আমরা কোনো আন্দোলন সৃষ্টি করব না, আমরা কোনো ঝামেলা করব না, আমরা আমাদের মতো সুন্দরভাবে শান্তশিষ্টভাবে আমরা এখানে মিটিং করতে আসছি। আমরা আমাদের মতো আমাদের পাওনা আদি বুঝে নিয়ে আমরা এখান থেকে চলে যাব। আমার নাম মোসাম্মদ লাকি আক্তার, আমি হচ্ছে ডাট গ্রুপের একটা সাধারণ শ্রমিক।
Audio Jungle.